নমস্কার বন্ধুরা, তো তোমাদের সাথে নিয়ে নতুন সন্ধ্যায় নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা।
তার আগে তোমরা জানাও কে কেমন আছো। আমরা বেশ ভালোই আছি, খাওয়া দাওয়াটা জমে গেছে কারণ শীত পড়েছে এখন।
একটা কথা হাসি পাই মাঝে মাঝে, আমরা যখন ভিডিও বানাই কিছু না কিছু ডিস্টার্ব করে। যেহেতু এদিক দিয়ে একটা ইঞ্জিন ভ্যান যাচ্ছিলো, এত আওয়াজ করছিল, ঝট করে বন্ধ হয়ে গেছে।
কিন্তু ইঞ্জিন ভ্যানের থেকে বেশি মিস করছি মোরগটাকে, মোরগ চলে আসে, অনেক মিস করি।
মোরগটা ভিডিওর মধ্যে এত ডিস্টার্ব করে। তো অবশ্যই ভিডিওর টাইটেলটি হলো ভারতের বন্ধু দেশ বনাম bangladesh বন্ধু দেশ, মানে ভারতের পক্ষে কে কে আছে এবং bangladesh কে কে আছে, মানে বনাম ভিডিও একদম।
আর bangladesh এর পক্ষে কে কে আছে, মানে ভার্সেস bangladesh ভার্সেস ভারত।
তো অবশ্যই ভিডিওটি দেখবো, খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে।
একদমই।
আর কে কার পক্ষ সেটা তো বড় কথা না, আমরা মনে করি যে bangladesh খুব সুন্দর একটা দেশ এবং তাদের পাশে।
একদমই। bangladesh চিরসবুজ দেশ, bangladesh কে আমরা পছন্দ করি, সেজন্য ভিডিও করি।
হ্যাঁ
অবশ্য bangladesh এর সাথে ভারত ভার্সেস আছে যেহেতু দুজনেই মানে আমরা সাপোর্ট করি।
হ্যাঁ।
এখন দেখা যাক কার বন্ধু কোনটা।
আর একটা কথাই বলবো যে আমার কাছে যদি কেউ বলে তোমার কাছে প্রিয় দেশটা কোনটা, অবশ্যই bangladesh. কারণ নিজের বাড়িটার পরেই একটা যে জায়গা সেটা হলো bangladesh.
ভারত। হ্যাঁ, মানে বিদেশ, ওটা হচ্ছে আমার নিজের দেশ, তো আমার নিজেরই, কিন্তু তাছাড়া কোন দেশ বেশি পছন্দ লাগে।
হ্যাঁ, ভালো আছে তো অবশ্যই bangladesh, কারণ আমাদের ভাষা তাদের ভাষা একই রকম একটা আবেগ বাঙালি হিসেবে।
একদমই।
তো যেহেতু ভিডিওটি দেখবো, কম্পারিজনের একটা ভিডিও, আমি মনে করি কম্পারিজন হিসেবেই মানুষকে দেখা উচিত ভিডিওটি, তাছাড়া অন্যভাবে নেগেটিভভাবে নেওয়া উচিত না।
অবশ্যই প্রেজেন্ট করা উচিত। নাই,
একদমই ভিডিওটি দেখবো, আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
ভারত হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ। জনসংখ্যায় ভারত বিশ্বের সর্বাধিক এবং আয়তনে সপ্তম বৃহত্তম দেশ। ভারতের বিশাল জনসংখ্যা, আয়তন এবং অর্থনীতির কারণে বিশ্ব রাজনীতি, বিশ্ব বাণিজ্য ও সামরিক অঙ্গনে ভারতের গুরুত্ব অনেক। এবং অপরদিকে bangladesh হচ্ছে একটি স্বাধীন, সার্বভৌম ও বন্ধুত্বপূর্ণ দেশ। আর bangladesh পৃথিবীর বহু দেশের সাথে অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে।
একদম।
তবে পুরো বিশ্বে bangladesh এর অনেক বন্ধু দেশ থাকলেও এমন কিছু বন্ধু দেশ রয়েছে যারা সরাসরি bangladesh কে সহযোগিতা করে থাকে।
তুর্কি, China,
তো আজকের ভিডিওতে আমরা ভারতের সবথেকে বন্ধু ৭টি দেশ বনাম bangladesh এর সবথেকে বন্ধু ৭টি দেশের মধ্যকার একটি তুলনামূলক কম্পারিজন করব।
একদম।
আর এই কম্পারিজনে আমরা দেখব যে bangladesh বনাম ভারতের বন্ধু দেশগুলোর তালিকায় কারা রয়েছে। তো ভিডিওর প্রথমে আমরা ভারতের বন্ধু দেশগুলো সম্পর্কে আলোচনা করব, এরপর শেষে bangladesh এর বন্ধু দেশগুলো সম্পর্কে জানব। তো প্রথমে যদি আমরা ভারতের সবথেকে বন্ধু ৭টি দেশ নিয়ে কথা বলি, তাহলে এই তালিকার ৭ নম্বরে রয়েছে ফ্রান্স।
একদমই।
ফ্রান্স হচ্ছে ইউরোপে ভারতের সবথেকে ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ দেশ।
ফ্রান্স, হ্যাঁ এটা আমিও জানি।
১৯৪৭ সালে ভারতের স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়া প্রথম দেশগুলোর মধ্যে একটি ছিল ফ্রান্স, এবং ১৯৪৮ সালেই তাদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছিল। ফ্রান্স প্রথম দেশ যারা ভারতের সাথে পরমাণু শক্তি নিয়ে চুক্তি করে এবং ভারতকে পারমাণবিক শক্তিতে রূপান্তর হতে সহযোগিতা করেছিল।
ও,
এছাড়াও দুটি দেশ প্রযুক্তি, অবকাঠামো এবং প্রতিরক্ষা ক্ষেত্রে পরস্পরকে সাহায্য করে থাকে।
একদম।
এরপর ৬ নম্বরে রয়েছে আমেরিকা।
ইউনাইটেড স্টেট,
আমেরিকা হচ্ছে ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার।
এবং ভারতের অর্থনীতিতে একটি উল্লেখযোগ্য বিনিয়োগকারী। দুটি দেশের মধ্যে অতি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, কিন্তু অতীতে এই দুটি দেশের মধ্যে সম্পর্ক বেশ খারাপ ছিল। তবে 21 শতকের প্রথম দিকে আমেরিকা এবং ভারতের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে ওঠে, কারণ উভয় দেশই চীনকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করে থাকে।
<chuckles> ঠান্ডা লাগায়।
এরপর ৫ নম্বরে রয়েছে ভুটান। ভুটান ও ভারতের বন্ধুত্ব দীর্ঘদিনের এবং ঐতিহাসিক। দুই দেশের মধ্যে ১৯৬০ সাল থেকেই কূটনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। এছাড়াও ভারত ভুটানের সবথেকে বড় অর্থনৈতিক ও সামরিক অংশীদার।
হুম।
তবে দুটি দেশের বন্ধুত্বের মধ্যে একটি চ্যালেঞ্জ হচ্ছে সীমান্ত সমস্যা, এবং এই সীমান্ত সমস্যাগুলো উভয় দেশের মধ্যে উত্তেজনা তৈরি করতে পারে।
ও!
কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে ভুটান ও ভারতের মধ্যে বন্ধুত্ব আরও বৃদ্ধি পেয়েছে।
হুম, অবশ্যই।
উভয় দেশই বিভিন্ন ক্ষেত্রে পরস্পরকে সহযোগিতা আরও জোরদার করেছে। এরপর ৪ নম্বরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত হচ্ছে ভারতের একটি গুরুত্বপূর্ণ বন্ধু দেশ, কারণ আরব আমিরাত থেকে ভারত খনিজ তেল আমদানি করে থাকে। এছাড়াও আরব আমিরাতের সাথে ভারতের সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সম্পর্ক বিদ্যমান। তাছাড়াও আরব আমিরাতের মোট জনগোষ্ঠীর বেশিরভাগই ভারতীয়, অর্থাৎ আরব আমিরাত তাদের নিজেদের যত নাগরিক আছে, ভারতের নাগরিক আছে তার থেকে ৩ গুণ বেশি। এরপর ৩ নম্বরে রয়েছে ইসরায়েল। বর্তমানে ইসরায়েল এবং ভারতের মধ্যে সম্পর্ক অনেকটাই অটল।
ইসরায়েল, হ্যাঁ।
তবে ১৯৪৮ সালে ইসরায়েলের প্রতিষ্ঠার পর ভারত প্রথমে ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, কারণ ভারতের তখন সোভিয়েত ইউনিয়নের সাথে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং সোভিয়েত ইউনিয়ন ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি।
ইউনিয়নে। হ্যাঁ, শুনেছিলাম।
কিন্তু ১৯৯০-এর দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ভারতের নীতিতে পরিবর্তন আসে। ভারত ইসরায়েলের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে আগ্রহী হয়ে ওঠে এবং ১৯৯২ সালে ইসরায়েল ও ভারত কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে, আর পরবর্তীতে দুই দেশের মধ্যে সম্পর্ক দ্রুত বৃদ্ধি পায়। এরপর ২ নম্বরে রয়েছে জাপান। ভারতের স্বাধীনতার আগে থেকেই
জাপান।
জাপান।
জাপান ঘনিষ্ঠ বন্ধু হিসেবে রয়েছে এবং জাপান সবসময় ভারতকে সাহায্য করে আসছে, আর জাপানের হাত ধরে ভারতের বৃহত্তম
হ্যাঁ। ১ম কে হতে পারে বল?
সেটাই দেখছি।
শিল্প প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে। এছাড়াও জাপান ভারতের অন্যতম বিদেশি বিনিয়োগকারী দেশ।
প্রথম কে হতে পারে?
তাই বলা যায় দুটি দেশের মধ্যে বন্ধুত্ব একটি ক্রমবর্ধমান সম্পর্ক এবং যা ইন্দো প্যাসিফিক অঞ্চলের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
হুম।
এরপর ১ নম্বরে রয়েছে Russia. Russia এবং ভারতের সম্পর্ক একটি পরস্পর দ্বিপাক্ষিক সম্পর্ক।
Russia.
এই ঘনিষ্ঠ সম্পর্কটি ১৯৪০ সালে শুরু হয়েছিল, যখন সোভিয়েত ইউনিয়ন ভারতের স্বাধীনতা আন্দোলনে সমর্থন করেছিল। এরপর থেকেই দুই দেশ বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে এবং Russia ভারতের প্রতিরক্ষা ও প্রযুক্তি খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
ও।
Russia র প্রযুক্তি নিয়ে ভারত নিজ দেশেই যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ সহ বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম তৈরি করে।
একদম।
এছাড়াও ভারতের পরমাণু গবেষণা এবং পারমাণবিক অস্ত্রের স্বীকৃতি পেতে Russia র গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তো এই ছিল ভারতের সবথেকে বন্ধু ৭টি দেশ। এবার আমরা বাংলাদেশের সবথেকে বন্ধু ৭টি দেশ সম্পর্কে জানব।
একদম বাংলাদেশে
এই তালিকার 7 নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া।
bangladesh এবং ইন্দোনেশিয়া দক্ষিণ এশিয়ার ও দক্ষিণ পূর্ব এশিয়ার দুটি বৃহৎ মুসলিম প্রধান দেশ।
ইন্দোনেশিয়া,
হুম।
bangladesh ও ইন্দোনেশিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্ক তৈরি হয় 1973 সালে। দুটি দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। bangladesh ইন্দোনেশিয়া থেকে কয়লা, তেল ও গ্যাস আমদানি করে থাকে এবং bangladesh ইন্দোনেশিয়ার কাছে পোশাক, জুতা ও ইলেকট্রনিক্স পণ্য রপ্তানি করে।
ও,
এরপর 6 নম্বরে রয়েছে ভুটান। bangladesh এর সবথেকে ঘনিষ্ঠ প্রতিবেশী দেশ হচ্ছে ভুটান।
ভুটান,
এছাড়াও bangladesh কে প্রথম স্বীকৃতি দানকারী দেশ হচ্ছে ভুটান।
একটু আগে আমাদেরও তো ভুটান বললো নাকি?
মজার ব্যাপারটি হচ্ছে যে দেশটি কেবলমাত্র bangladesh
জাপান,
ভুটানও বললো না?
ও ভারতের সাথে আন্তর্জাতিক সম্পর্ক বজায় রেখেছে এবং bangladesh ও ভারতের নাগরিক ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশের নাগরিকদের জন্য ভুটান দেশটিতে প্রবেশের কঠোরতা রয়েছে।
ও,
ও
তাছাড়াও বিভিন্ন আন্তর্জাতিক বিষয়ে ভুটান দেশটি bangladesh কে সর্বদা সমর্থন দিয়ে থাকে। এরপর 5 নম্বরে রয়েছে সৌদি আরবিয়া। সৌদি আরবের সাথে bangladesh এর সামরিক, অর্থনৈতিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক সম্পর্ক
সৌদি আরব।
বিশেষ করে ধর্মীয়।
রয়েছে এবং বিশ্বের সবথেকে বেশি বাংলাদেশি রয়েছে সৌদি আরবে। বর্তমানে প্রায় 25 লক্ষেরও বেশি বাংলাদেশি প্রবাসী সৌদি আরবে অবস্থান করছে।
ও,
এছাড়াও সৌদি আরব bangladesh এর অন্যতম বিদেশি বিনিয়োগকারী এবং প্রতি বছর সৌদি আরব bangladesh কে প্রচুর পরিমাণের অর্থ দান করে থাকে।
প্রিন্স গেছিল শো করতে bangladesh.
এরপর 4 নম্বরে রয়েছে Russia.
Russia.
bangladesh এর জন্মের পর থেকেই Russia র সাথে bangladesh এর সম্পর্ক অনেক ভালো।
Russia,
bangladesh এর স্বাধীনতা যুদ্ধে অস্ত্র, কূটনৈতিক এবং রাজনৈতিক সাহায্য করেছিল Russia এবং সোভিয়েত ইউনিয়নের সাহায্য ছাড়া bangladesh এর স্বাধীনতা লাভ করা কখনোই সম্ভব হতো না।
Russia,
সোভিয়েত ইউনিয়নের পতনের পর তাদের যোগ্য উত্তরাধিকার Russia র সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে bangladesh. এছাড়াও bangladesh এর সামরিক অস্ত্রের বেশিরভাগ যোগান দিয়ে থাকে Russia. এরপর 3 নম্বরে রয়েছে তুরস্ক। তুরস্ক দেশটির সাথে bangladesh এর সম্পর্ক ঐতিহাসিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক।
তুরস্ক। তুরস্ক খুব ভালো দেশটা, খারাপ না, ভালো।
bangladesh এর স্বাধীনতার পর থেকেই তুরস্কের সাথে অনেক ভালো সম্পর্ক রয়েছে।
কিন্তু তুরস্ক খুব
বর্তমানে bangladesh এর সামরিক ক্ষেত্রে বিভিন্নভাবে সাহায্য করছে তুরস্ক এবং তুরস্ক দেশটি বিনা শর্তেই bangladesh এর কাছে ট্যাঙ্ক, যুদ্ধ বিমান অথবা
ডেঞ্জারাস।
অনেক কিছু আছে তাদের কাছে,
যুদ্ধ জাহাজ সহ তাদের তৈরি যে কোনো অস্ত্র সরবরাহ করছে।
বিশেষ করে ড্রোন।
তাছাড়াও আন্তর্জাতিক অঙ্গনে bangladesh কে কূটনৈতিক সমর্থন দিয়ে থাকে তুরস্ক। এরপর 2 নম্বরে রয়েছে চীন। bangladesh এবং চীনের মধ্যে
China.
চীন,
সম্পর্ক বন্ধুত্বপূর্ণ ও অত্যন্ত সহযোগিতামূলক। bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় চীন bangladesh এর বিপক্ষ দেশ থাকলেও 1975 সালে চীন bangladesh এর সাথে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করে। বর্তমানে চীন bangladesh এর সবথেকে বড় বাণিজ্যিক অংশীদার এবং bangladesh এর সবথেকে বড় বিনিয়োগকারী দেশগুলোর মধ্যে অন্যতম। চীনের বিনিয়োগের ফলে bangladesh এর অর্থনীতিতে ব্যাপক উন্নতি হয়েছে।
চীন বেশিরভাগ।
তাছাড়াও bangladesh এর যে সমরাস্ত্র রয়েছে তা 3 ভাগের 1 ভাগ সরবরাহ করে চীন। এছাড়াও bangladesh এর অবকাঠামো উন্নয়নে চীন bangladesh কে সবথেকে বেশি সাহায্য করছে।
বাবা, সেই ব্যাপার দারুণ।
এরপর 1 নম্বরে রয়েছে জাপান। bangladesh এর সবথেকে কাছের এবং প্রকৃত
হ্যাঁ, সিরিয়াস?
জাপান,
বন্ধু বলা হয় জাপানকে। আর bangladesh এর স্বাধীনতার পর থেকেই নিঃস্বার্থভাবে সাহায্য করে আসছে জাপান।
ওয়াও,
বর্তমানে জাপান দেশটি
খুব সুন্দর।
কিন্তু পাকিস্তান দেখলাম না।
bangladesh এর দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার রাষ্ট্র।
এই হ্যাঁ, পাকিস্তান
জাপান bangladesh এ বিপুল পরিমাণের অর্থায়ন করেছে, যা bangladesh এর অর্থনীতিকে গড়ে তুলতে এবং জনজীবনকে উন্নয়ন করতে ব্যাপক সহায়তা করেছে। তো আশা করি আপনারা bangladesh ও ভারতের শীর্ষ 7টি ঘনিষ্ঠ বন্ধু দেশের মধ্যকার কম্পারিজন ভিডিওটি
হুম, অবশ্যই দেখেছি। কিন্তু bangladesh এর সাথে আমি ভেবেছিলাম পাকিস্তানের কোনো একটা সম্পর্ক আছে বন্ধুত্বমূলক, কিন্তু সেই জিনিসটা স্কিপ করে গেল।
কম্পারিজন আমি মানে পাকিস্তানকে আমি ভুলেই গেছিলাম, যে পূজা না বললে তো আমি জান পুরোপুরি।
<laughs> আমি আমি মনে করে রেখেছি, আমি দেখতে চাইতাম ওটা কিন্তু।
তো পাকিস্তান আমি হা হয়ে গেছে, পাকিস্তান গেল কোথায়?
হ্যাঁ,
তো অবশ্যই এখানে তথ্য হয়তো সঠিক আছে কি না, India টা তাও ঠিকঠাক আছে, কিন্তু
সঠিক আছে কিনা অবশ্যই কমেন্টে জানাও। bangladesh এর সঙ্গে।
যেমন আমি মনে করি যে China এসে bangladesh এর ক্ষেত্রে প্রথমেই ইটা রাখা উচিত ছিল China, দ্বিতীয়টা হয়তো সামথিং জাপান ঠিক ঠিক থাকতো।
হুম
আর যদি ভারতের ক্ষেত্রে বলি, প্রথম হওয়া দরকার ছিল Russia, মানে এক টপ ওয়ান, আর দ্বিতীয় হচ্ছে ইউএসএ মানে আমেরিকা, তৃতীয় নম্বর জাপান, এটা মনে করি।
হুম, সেটাই।
তো
তো আমি এখানে পাকিস্তান কোথাও দেখতে পারলাম না।
হ্যাঁ
অবশ্য পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বমূলক সম্পর্ক আছে bangladesh এর, সেটা কিন্তু আমরা অবশ্যই জানি।
হ্যাঁ, আর সব থেকে ভালো সম্পর্ক শুনলাম মানে কি কি বললো, চীন না, ওটা হচ্ছে কি যেন লাস্ট কে কি বললো,
চীনের সঙ্গে। চীনই বললো লাস্ট।
চীন, যা আরে জাপান বললো প্রথম, এক নম্বর জাপান, নামটাই মনে করতে পারছিলাম না।
অবশ্যই। ও জাপান, জাপান। একদমই। জাপানের সঙ্গে ভারতেরও ভালো সম্পর্ক, এদিকে bangladesh এরও ভালো সম্পর্ক, সেটাই দেখলাম।
bangladesh এর সম্পর্ক, হ্যাঁ, Russia র কথাও বললো, bangladesh এর সাথেও ভালো সম্পর্ক, ভারতের সম্পর্ক, সে কে কখন।
bangladesh এর আবার ভারতের সাথেও। অবশ্য পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক থাকলে সেটা কমেন্টে জানাও, আর যদি মিস করে থাকো, কিছু ভুল বলা থাকলেও কমেন্টে জানাও।
হ্যাঁ, আর সবার একটাই কথা, ভারতের মানে দুটো শত্রু, এটা হচ্ছে মানে চীন, একদিকে হচ্ছে পাকিস্তান।
চীন।
আর bangladesh এর মানুষ অনেকেই বলে India আমাদের চিরশত্রু। আমি মনে করি না এসব, তাদের মস্তিষ্ক থেকে অনেকেই বলে, এখন সবাই তো সমান হবে এরকম কোনো মানে নেই, কেউ ভালো মন্দ থাকে।
না, সেটা কখনোই না, কখনোই না। হুম, এরকমই না। সেদিন আমরা দেখেছিলাম যে bangladesh এর ব্লগাররা যখন ভারতে ভারতে আসে, ভারতের ব্লগাররা যখন bangladesh এ যায়, তো একটা সম্পর্ক হয়, সেই জিনিসটা ইমোশনটা আমরা দেখতে পারি।
এটা আলাদাই লেভেলের। bangladesh এর ভাষাগুলো শুনলে না কেমন যেন একটা, আমি হলে কোন কোন জগতে চলে আসলাম গো।
হ্যাঁ। হুম হুম।
তো যাই হোক না কেন, বাঙাল ঘটি তো লড়াই থাকবেই সারা জীবন। আর এরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশান চাই একদম।
কমেন্টে জানাও, সেটাও কমেন্টেই জানাও।
আর নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে, সাবস্ক্রাইব করে দিয়ে এরকম ভালোবাসা দিতে থাকো আমাদের মধ্যে। তো চলো guys, bye bye, take care.
tata.